ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। বাংলাদেশের গ্রামে গঞ্জে বাড়িতে থেকে যে চাকরিটি সবচেয়ে বেশি করা হয় সেটা হচ্ছে প্রাইমারি চাকরি। কিন্তু এই প্রাইমারি স্কুলের টিচারদের একটি প্যারার ট্রেনিং আছে, যেটার নাম আগে ছিল cned, মাঝখানে হয়েছিল dped এবং এখন সেটার নাম হয়েছে btpt। অনেকেই এই ট্রেনিং করতে চান না এবং এটাকে অনেক কষ্টের মনে করেন। আসলেই এটা একটা ঝামেলাপূর্ণ ট্রেনিং, সেখানে আবাসিকভাবে থেকে করতে হয়। কিন্তু এই ট্রেনিংটি করা বাধ্যতামূলক, না করলে আপনি ভবিষ্যতে অবসরে চাকরি জীবনের কোনো সুবিধাই পাবেন না। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে জানিয়ে দিন। ভিউয়ার্স, আসলে আমরা অনেকেই প্রাইমারি চাকরিতে প্রবেশ করার আগেই আমি দেখেছি অনেক টিচাররা বলে যে আমি বিএড করে এসেছি, আমি বিপিএড করে এসেছি। এই ট্রেনিংগুলো dped এবং cned এই ট্রেনিংগুলোর থেকে একই সমান, অর্থাৎ যাদের বিএড করা আছে বা যাদের বিপিএড করা আছে তাদের নাকি করতে হবে না। এই dped ট্রেনিং বা cned ট্রেনিং আগে ছিল, কিন্তু এখন সেটা btpt নাম হয়েছে, সেটা করতে হবে না। কিন্তু দেখুন, তাদের জন্য এই পরিপত্রে বলা হয়েছে যে প্রাথমিক বিদ্যালয়ের চাকরিতে যোগদানের পর চাকরি স্থায়ী হওয়ার 4 বছরের মধ্যে এই প্রাথমিক শিক্ষকদের মৌলিক প্রশিক্ষণ btpt সম্পূর্ণ করার বাধ্যবাধকতা রয়েছে। চাকরি স্থায়ীকরণের আবশ্যিক শর্ত হিসেবে তাদেরকে এই প্রশিক্ষণ সফলভাবে সম্পূর্ণ করতে হবে। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন cned এবং dped যাদের আছে তাদের করতে হবে না, কিন্তু তাদের বয়স এখনও 50-এর কম। তারা যদি চাকরি স্থায়ী হওয়ার আগেই এই চাকরি এটা করে না নেন, হয়তো অনেকে মনে করছেন যে আমার বিএড বা dped করা আছে যার জন্য এই ট্রেনিংয়ের দরকার নেই, তারা কিন্তু ভুল করবেন। কারণ চাকরি জীবনে তারা শেষের দিকে বিভিন্ন রকম জটিলতার সম্মুখীন হবেন। এমন অবস্থায় এখানে অবশ্যই এই 50 বছরের যাদের কম বয়স তাদেরকে অবশ্যই এই btpt ট্রেনিংটি নেওয়ার জন্য বলা হয়েছে। যদি না নেন তাহলে কিন্তু আপনি চাকরির অবসরে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো কিন্তু পাবেন না বা পেতে অনেক ঝামেলা হবে। সুতরাং যেনারা এখনও বসে আছেন যে আমার বিএড আছে, আমার বিপিএড আছে, আমি আর এই dped বা cned বা btpt training করব না, অথচ আপনি প্রাইমারি স্কুলের চাকরি করছেন, তাহলে কিন্তু আপনি পরে ভবিষ্যতে ভোগান্তিতে পড়বেন। তো এই ভিডিওতে আমি যেটা বলতে এসেছিলাম যে যারা এখনও এই dped cned training করেননি তারা অবশ্যই এই btpt ট্রেনিংতে অংশগ্রহণ করুন। তাছাড়া আপনার ভবিষ্যৎ চাকরি জীবন অবশ্যই হুমকির মুখে পড়ে যাবে। বিশেষ করে এখন হয়তো আপনার কিছুই হবে না, কেননা অনেকে মনে করেন যে এই ট্রেনিং করে কোনো অতিরিক্ত বেতন বৃদ্ধি পায় না, যার জন্য এটা করতে অনেক নিরুৎসাহিত বোধ করেন। এছাড়া এটা আবাসিক থেকে করতে হচ্ছে, অনেক চাপ, সেখানে বাধ্যবাধকতা রয়েছে, ওখানে সকাল থেকে 4টা বিকেল 5টা পর্যন্ত আপনাকে বিভিন্ন কর্মকাণ্ডে নিয়োজিত করা হবে, ঠিকই আছে। ট্রেনিং মানেই শিক্ষণীয় বিষয় এবং ট্রেনিং মানেই একটা চাপ, একটা মানসিক একটা চাপ। তবে ওখানে কিছু মজাও আছে, যারা এটাকে মজা হিসেবে নেয় তারা টিমওয়ার্ক হিসেবে কাজগুলো করতে পারে। তো যাই হোক, কথা সেটা না, আপনি যদি প্রাইমারি চাকরি করেন তাহলে আপনার জন্য এই btpt, বর্তমানে যে btpt training, এটা করা বাধ্যতামূলক। তবে আপনার যদি cned অথবা dped থেকে থাকে তাহলে আপনার এই ট্রেনিং করা বাধ্যতামূলক না। কিন্তু আপনার যদি বিএড অথবা বিপিএড করা থাকে, ওই ট্রেনিংগুলো কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে কাউন্ট করা হবে না। সেক্ষেত্রে আপনার এই btpt training কিন্তু গ্রহণ করতে হবে, অন্যথায় আপনি আপনার চাকরির জীবনের শেষে যে চরমভাবে সাফার করবেন এবং আপনার সরকারি চাকরির যে সুযোগ সুবিধা আছে সেগুলো থেকে বঞ্চিত হতে পারবেন। তো এটা ছিল এখনকার আপডেট। ধন্যবাদ।